আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি কিছু বাজার নিয়ে আসলাম সাপ্তাহিক, আর হচ্ছে আপনাদের সাথে অন্য কিছু শেয়ার করব কিভাবে প্লেট কাপ চকচকে সাদা হয়ে যায় ওই টেকনিকটা আপনাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে বাজারগুলো একটু দেখিয়ে নিই। আমাদের যে এখানে আসলে সাপ্তাহিক বাজার বসে, সব সময় বসে না, তো একটু বেশি করে নিয়ে আসে। এখানে হচ্ছে কিছু চিংড়ি মাছ নিয়ে আসলো, আর হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা একটু ছিলে নিয়ে আসলো কেটে কুটে। এখানে কিছু এই যে সবজি নিয়ে আসলো। সবজিগুলো আসলে অনেক রকমের সবজি আনলো, কারণ যেহেতু সাপ্তাহিক হাট বসে এই জন্য অনেক রকমের সব রকমের একটু একটু নিয়ে আসলো। তো এই যে বাজারগুলো সব, আর এখন হচ্ছে এগুলো আমি সুন্দরভাবে ফ্রিজে রেখে দিব। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিব, চিংড়ি মাছও রেখে দিব। তো যাই হোক, বাজারগুলো রাখার পরে এখানে হচ্ছে আপনাদেরকে যে টেকনিকটা দেখানো হবে সেটাই হচ্ছে যে এখানে হচ্ছে আমার কিছু কাপ প্লেট, তারপরে ফ্রিজ আছে। এগুলোর মধ্যে এই যে লালচে দাগ পড়ে আছে, অনেক দিন হয়েছে আসলে এগুলো পরিষ্কার করা হয়নি। তো কিভাবে এগুলো পরিষ্কার করব সেটাই দেখাবো আপনাদেরকে। এমন টেকনিকে পরিষ্কার করব যে লালচে দাগ অনেক সুন্দরভাবে একেবারে পরিষ্কার হয়ে চকচকে হয়ে যাবে। কারণ কি আমরা তো সাধারণভাবে পরিষ্কার করি, এই যে ভিম লিকুইড কিংবা ভিম দিয়ে নেট দিয়ে পরিষ্কার করি, এতে অতটা পরিষ্কার হয় না। আমি যে টেকনিকে পরিষ্কার করানো দেখাবো সেটা অনেক চকচকে হয়ে যাবে। এইখানে হচ্ছে যে আমি সবগুলো নিয়ে নিয়েছি উপকরণ যেটা দিয়ে পরিষ্কার করব। এখানে হচ্ছে ছাই, ছাইগুলো এত ফিনিশিং, আমি আসলে গ্রাম থেকে এগুলো নিয়ে আসছি, একটু ছেলে নিয়ে আসছি, না ছেলে কিন্তু একটু গুটি গুটি থেকে যায়, এই জন্য অনেক ফিনিশিংভাবে ছেলে এগুলো নিয়ে আসছি গ্রাম থেকে। আর হচ্ছে এখানে যে কোনো পাউডার, আসলে এটা আমরা ব্যবহার করি, যে কোনো পাউডার আমরা যে কাপড় চোপড় ধুই ওই পাউডার হলে হয়ে যাবে। তো এখানে আমি এই যে কিছু পরিমাণ ছাইয়ের সাথে পাউডারটা মিশিয়ে নিব ভালোভাবে। এটা কিন্তু অনেক উপকার লাগবে, এখন আমরা যে কাজটা করব ওই কাজে অনেক অনেক উপকার হবে। তো এই যে আমি কিছু পরিমাণ পাউডারটা ভালোভাবে ছাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর ছাইগুলো একটু ফিনিশিং হলে আসলে ভালো হয়। আমার ছাইগুলো কিন্তু খুবই ফিনিশিং, আমি একটু ছেলে এনেছি এই জন্য। এখন এই যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পাউডারগুলো, এটা কিন্তু শুকনো থাকবে এভাবে। তো আর সাথে হচ্ছে আর একটা টেকনিক দেখাবো। এই যে এখানে হচ্ছে কিছু সাদা পানি নিয়ে নিয়েছি। সাদা পানির মধ্যে হচ্ছে এই যে ভিম লিকুইড তো সবাই চিনেন, সবার কাছে আছে। এখানে পানির মধ্যে কিছু পরিমাণ আমি ভিম লিকুইড দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আর কি আইডিয়া করে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন হচ্ছে এটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিতে হবে আমাদের। তো আমি আঙ্গুল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এটার সাথে আরেকটা উপকরণ আছে, যে সাথে হচ্ছে লেবু। আমি এখানে দুই টুকরো লেবু নিয়ে নিয়েছি আর লেবুটার রস দিয়ে দিব। এটা এত উপকার লাগবে, মানে অনেক অনেক কাজে আসবে। তা আমি এই যে লেবুটাকে ভালো করে চিপে নিচ্ছি, এখানে যতটুকু রস বের হবে ততটুকুই দিয়ে দিব। আর এই দুইটি উপকরণ দিয়ে যে এত সুন্দর করে আমি প্লেট বাটিগুলো ধুয়ে নিব, পরিষ্কার করব, আপনারা শুধু একটু দেখবেন আমার আগের আগের প্লেট বাটির কি অবস্থা ছিল, পরে কি অবস্থা হয় দেখবেন, একেবারে আশ্চর্য হয়ে যাবেন। অনেক সুন্দর জকজকে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো এখানে হচ্ছে লেবুর রসটা আর আমি ভিম লিকুইড পানি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে সাথে একটা নেট লাগবে। নেট তো আমরা সাধারণত সবাই ব্যবহার করি, সবারই থাকে। তো এই যে আমি এই প্লেটটা প্রথমে নিয়ে নিয়েছি, অনেক এই যে প্লেটটার মধ্যে লালচে হলুদ অনেক রকমের একেবারে খুব দাগ বসে গেছে। তো এখন হচ্ছে আমি ছাই পাউডার এগুলোর সাথে দিয়ে আর একটু হচ্ছে ওই যে যে পানি ভিম লিকুইড লেবুটা দিলাম, ওইখান থেকেও কিছু পরিমাণ একটু পানি মিশিয়ে দিলাম এখানে দিয়ে এখন একটু একটু ঘষে নিতে হবে, তাহলে কিন্তু এত সুন্দর জকজকে পরিষ্কার হবে। আমি শুধু আপনাদেরকে একটু দেখাবো ধুয়ে, তারপরেই কিন্তু বুঝতে পারবেন। মানে সবাই তো এ ধরনের এগুলা ধোয়, যে কোনো দাগ পরিষ্কার করে, কিন্তু এত ভালোভাবে তাড়াতাড়ি করে পরিষ্কার হওয়া এটা এই টেকনিক কিন্তু আপনাদের অনেক অনেক কাজে আসবে। অনেকেরই কিন্তু এই ফ্ল্যাট প্লেট বাটিগুলো কিন্তু এরকম লালচে হয়ে যায় অনেকদিন যদি একটু ব্যবহার করানো হয়, কিংবা কিছুদিন যাবৎ ভালো করে ঘষে ঘষে না ধুলে কিন্তু একটু লালচে দাগটা বসে যায়। এখন হচ্ছে আমি এই ফ্রিজটার মধ্যে একই রকমভাবে এখন ঘষে নিব। একটু ছাই পাউডার সাথে এই পানিগুলো একটু ব্যবহার করব। একটু মাজা ঘষে করলে কিন্তু এটা সুন্দরভাবে দাগটা উঠে যাবে। যে উপকরণগুলো দিলাম এটা দিয়ে অনেক অনেক কাজে লাগে। এখন হচ্ছে যে একটু ঘষে নিচ্ছি আমি, আমি দেখবেন আপনাদেরকে ধুয়ে দেখাবো, তাহলে কিন্তু বুঝতেই পারবেন। এখন আমার এই যে আমি কিন্তু সবগুলো এখন আপনাদেরকে তিনটা দেখাবো, এখানে একটা প্লেট, একটা ফ্রিজ, তারপর একটা কাপ দেখাবো। আরগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় সবগুলো করে নিব, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই তিনটা, এই যে তিনটা থেকে তিনটা নিয়ে নিলাম। কাপে এই যে দেখছেন আমি আসলে এখানে কিচেন র্যাকের মধ্যে কাপটা এক পাশ করে রাখি, এই জন্য একটু পানি থাকে এখানে, এখানের মধ্যে কিন্তু একটু দাগ বসে গেছে, লালচে দাগ। তো এই দাগগুলো কিন্তু সাধারণভাবে ওঠে না। এখন হচ্ছে আমি যে টেকনিকে ধুয়েছি ওখানে কিন্তু সুন্দরভাবে উঠে যাবে, দেখবেন একেবারে সাদা হয়ে যাবে। তো এখন হচ্ছে এই যে মোটামুটি একটু ঘষে নিলাম, তারপরে আপনাদেরকে ধুয়ে দেখাবো, আর বাকিগুলো আমি পরে একটু অফ ক্যামেরায় করে নিব। তো মোটামুটি আমার এই তিনটা আমি তিন এখানে ফ্রিজ, প্লেট আর একটা কাপ নিয়ে নিলাম, দেখবেন এখন ধুয়ে দেখাবো। তো আমার এই তিনটা ঘষানো শেষ, এটাই। তারপর আর বেশি ঘষাঘষি করা লাগবে না, যথেষ্ট পরিমাণ ঘষাঘষি করলাম, অতটাও ঘষাঘষি করা লাগে না এই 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 যে যে উপকরণটা নিলাম ওইটা দিয়ে। তো এখন হচ্ছে আমি বেসিংয়ে চলে আসলাম, দেখাবো আপনাদেরকে।
এই যে আমি ধুয়ে নিচ্ছি, কি পরিমাণ যে সাদা হয়ে গেছে দেখুন, একেবারে নতুনের মতো। আমার আগের কীরকম ছিল, একেবারে লালচে ছিল, আর এখন এতটাই সাদা হয়েছে, কোনো প্রকারে একটু লালচে ভাব কিংবা কিছুই দাগ নেই, এতটাই পরিষ্কার হয়ে গেছে। তারপর হচ্ছে এই কাপটা ধুয়ে দেখাবো এখন। এই যে কাপের মধ্যে কিন্তু অনেক দাগ ছিল, এত সুন্দর একেবারে নতুনের মতো হয়ে গেছে। যারা বোঝেন তারা একবারে বললে বুঝে যায়, আর যারা বোঝেন না তাদেরকে আসলে আমি বারবার বোঝাতে চাইতেছি, মানে এই কাজটা করলে কিন্তু সত্যি অসাধারণ চমৎকার আসলে কাজ হয়ে যায় একেবারে। এ দেখছেন প্লেটটা কত সুন্দর সাদা হয়ে গেছে, এটাতে কিন্তু লালচে হলুদে অনেক অনেক দাগ ছিল, আর এখন কি পরিমাণ সুন্দর সাদা হয়ে গেছে একেবারে চকচকে। তো এগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাকিগুলো কিন্তু আমি একরকমভাবে অফ ক্যামেরা আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। তো এই যে সব কিছু কিন্তু আমার অফ ক্যামেরাতে এই যে পরিষ্কার করে নিলাম। দেখেন আমার আগের কীরকম ছিল আর এখনটা সবগুলো কীরকম হয়েছে, এত সুন্দর নতুনের মতো সাদা চকচকে হয়ে গেছে। তা আপনারা যদি আমার এই টেকনিকটা একটু ফলো করেন, আমি যেভাবে করলাম ওই জিনিসগুলো দিয়ে যদি একটু ব্যবহার করে এগুলো ঘষা মাজা করেন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার আসবে, কিংবা আপনারা আসলে সত্যি একবার দেখতে পারেন আমার মতো এই কাজটা করে। তো কেমন লাগলো আমার আজকের এই যে আইডিয়াটা, আমি যে এত সুন্দর মানে কি অবস্থা ছিল আমার আগের প্লেটগুলো আর এখন কি অবস্থা হয়েছে, সব কিছু এত সুন্দর হয়ে গেছে। এটা দেখলে বোঝা যায় আসলে, আর বলার তো কিছুই নেই, আগেরটা কীরকম এখনটা কীরকম হয়েছে, অনেকটাই সুন্দর। তো ভালো লাগলে আপনারা এরকম ফলো করবেন আমার মতো। তো যাই হোক, এখন হচ্ছে আমি যে বাজারগুলো আনলাম ওইখানে হচ্ছে আমি এই যে ফাঙ্গাস মাছগুলো সুন্দরভাবে একেবারে ছিলে ফিনিশিং করে কেটে কেটে নিয়ে আসলো। এতে করে কিন্তু আমার সুবিধা হয়, আর কিন্তু পাঙ্গাস মাছে একটু গন্ধ থাকে, এর জন্য যদি ছিলে নিয়ে আসে তাহলে কিন্তু আর গন্ধ থাকে না, সুন্দরও থাকে। আর আমি এমনি তো মাছ কাটাকুটা একটু কষ্ট হয়ে যায়, জন্য কেটে আনে। এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো আমি কিছু পরিমাণ এখানে নিয়ে নিয়েছি, লাউ রান্না করব, লাউ চিংড়ি দিয়ে কিন্তু অসাধারণ হয় একেবারে। আর কিছু চিংড়ি মাছ আমি পলি ব্যাগে করে এখানে ফ্রিজে রেখে দিব, ফাঙ্গাস মাছগুলো আমি ফ্রিজে প্যাকিং করে রেখে দিব। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, এখন আমি রান্নার জন্য এই যে লাউ নিয়ে নিয়েছি। লাউটা একটু ছোট সাইজের কিন্তু অনেক কষি। আর শীতকালীন আসলে লাউ, তারপরে যে মূলা, ফুলকপি এগুলো কিন্তু অসাধারণ হয় খেতে। শীতকালীন সব ধরনের সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন যেহেতু শীতের মৌসুম চলে আসলো, তো আর তো চিংড়ি মাছ হলে কোনো কথাই নেই। লাউ চিংড়ি মাছ মানে অসাধারণ, একেবারে অন্য জিনিস থেকে কিন্তু এটা খুবই মানায় লাউ আর চিংড়ি।
তা আমি লাউটা কেটে নিচ্ছি। আসলে আমার থেকে কিন্তু লাউ কাটতে অসাধারণ লাগে, সবচেয়ে সহজ কাজ মনে হচ্ছে লাউ কাটা। আর এখানে হচ্ছে মূলো শাক নিয়ে নিয়েছি, মূলো শাকগুলো কিন্তু অনেক কচি কচি। তো এখানে আমি এই যে একটু লালচে পাতাগুলো আছে এগুলো একটু বেছে ফেলে দিচ্ছি, তারপর হচ্ছে কেটে নিব। তো দুপুরের জন্য যদি কাটাকুটা করে রাখি তাহলে কিন্তু রান্না করতে অনেকটাই সুবিধা হয়ে যায় একসাথে। এখন হচ্ছে এই যে এগুলো মূলো শাক কেটে নিলাম, সাথে হচ্ছে লাউ। তা আমার আজকে উপকরণ থাকবে লাউ, যে শাক ভাজি করবো মূলো শাক, আর হচ্ছে লাউ চিংড়ি, আর বাচ্চাদের জন্য কিছু পরিমাণ মাছ ভাজি করব, এটাই আজকে করব। তো সব কিছু মোটামুটি আমি রেডি করে রেখেছি। এখন হচ্ছে এই যে সবার প্রথমে কিন্তু আমি ভাত বসিয়ে দিই, এটা আমার সব ভিডিওতে আপনারা দেখতে পাবেন। কারণ কি অন্য অন্য তরকারি রেডি করতে একটু সময় লাগে, যতই রেডি করা থাকুক না কেন। এই জন্য আমি কিন্তু সবার আগে ভাত বসিয়ে দিই এক চুলায়, আর এক চুলায় যখন তরকারিটা একটু রেডি হয়ে আসে তখন এক চুলায় তরকারিটা আমি বসিয়ে দিই। এখানে কিছু পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, আর সাথে চিংড়ি মাছ দিয়ে তো লাউ রান্না করব। পাঙ্গাস মাছগুলো একটু ভেজে নিব। আর হচ্ছে এখন আমি লাউ রান্না করার জন্য এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু লাউ রান্নায় কিন্তু অত বেশি মশলা প্রয়োজন হয় না, তো যে পরিমাণ দেওয়ার আমি সেগুলাই দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে চিংড়ি মাছগুলো একটুখানি আমি কষিয়ে নিব হালকাভাবে, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে চিংড়ি মাছগুলোতে তারপর হচ্ছে এখন পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো যতটুকু পানি লাগে আমি ওইটুকুই দিয়ে দিলাম। এখন হচ্ছে ডেকে দিব কষানোর জন্য। এখানে আমি ভাতও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন এই যে কিছুক্ষণ পরে আসলাম, আমার এই যে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি লাউটা দিয়ে দিব। আর আমি লাউটা একটু পানির মধ্যে থেকে দিতে একটু পছন্দ করি, সবসময় আমি এরকমের তরকারিটা দিই। তো এখানে যে সব লাউ দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একটু নাড়াচাড়া করে তারপর ডাকনাটা দিয়ে দিব রান্না করার জন্য। তো ডাকনাটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমি লাউ ওই চুলাতে নিয়ে গেছি। আর এখানে হচ্ছে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। মাছগুলো আজকে আর রান্না করব না, এখানে যে লাউ হইতেছে এই চুলায়, আর এখানে মাছগুলো ভেজে ভেজে নিচ্ছি ছেলেদের জন্য, কারণ ওরা হচ্ছে মানে শুধু লাউ দিয়েও খেতে পারবে না, তারপরে হচ্ছে শাক ভাজি তো অতটা পছন্দ করে না বাচ্চারা, এই জন্য একটু মাছটা ভেজে নিচ্ছি। তা আমার মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে। এখানে হচ্ছে আমি শাক ভাজি করব। শাক ভাজি করব শাক ভাজি করানোর জন্য যা যা দিয়ে দেবে সেটা দিয়ে দিয়েছি। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো আসলে প্রথমে কিন্তু একটু বেশি মনে হয়, মনে হচ্ছে অনেক শাক, তারপর আস্তে আস্তে সিদ্ধ হইতে হইতে কিন্তু শাক একেবারেই কমে যায়। এখন লাউটা মোটামুটি হয়ে এসেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউর সাথে কিন্তু শীতকালে ধনিয়া পাতা দিলেও অসাধারণ হয়। তো এখানে আবার আসলাম লাউ লাউ শাকটা একটু নাড়াচাড়া করে রান্না করার জন্য। তো অবশেষে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। যা যা রান্না করলাম আর আজকের আয়োজনে যা যা ছিল, এই যে লাউ চিংড়ি।
অসাধারণ কিন্তু লাউ চিংড়ি খেতে আমার খুবই ভালো লাগে। এখানে হচ্ছে শাকভাজি, মূলোর শাকভাজি, আর সাথে আছে ছেলেদের জন্য একটু মাছ ভাজি। এটাই আজকের আমার আয়োজন, ছোট্টখাট্ট একটু আয়োজন। এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে আমাদের। তো কেমন লাগলো আজকে আমার আয়োজন, আজকে আমার ভিডিওটা? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।